কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome. আর আগের দিন তোমাদেরকে দেখালাম যে আমরা Abu Dhabi থেকে dubai আসলাম, আর dubai আসার পর কি কি করলাম। চলো হোটেলে যাওয়া অবধি তো দেখিয়েছিলাম, এরপর চলো বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে যদি তোমরা পুরোটা দেখো। আর আমরা তো লাঞ্চ করেই এসেছিলাম, আর হোটেলে আসার পর ফ্রেশ হলাম, কিছুক্ষণ রেস্ট নিলাম, বাড়িতে ফোন টোন করলাম।
হুম।
আর এখন ইচ্ছা হচ্ছে একটু চা খাওয়ার, আর তারপরেই আমরা ভাবছি বেরিয়ে যাব, কারণ যেতেও বেশ কিছুটা সময় লাগবে। আর বেশি দেরি করব না, কারণ আজকে ইচ্ছে আছে দুটো স্পট কভার করার, দেখা যাক হয় কি না। তো এইভাবেই চা বানিয়ে নিলাম, আর আলিশাকেও টুকটাক কিছু খাইয়ে নেব, তারপরে বেরোবো।
কি করছো? পড়াশোনা করছো? কি লিখছো তুমি?
বাবা।
বাবা লিখছো? আর কোথায় এসেছো তুমি? কোথায় বেরো এসেছো?
dubai.
হুম। আগে খেয়ে নাও, তারপর লিখবে। আগে খেয়ে নাও।
আমরাও বেরিয়ে পড়েছি, আর ঘড়ির কাঁটায় এখন প্রায় ওই সন্ধে ছটা মতো। আর এখন যেহেতু শীতকাল, এখানে দেখছি সন্ধেটাও বেশ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। চলো তাহলে যাওয়া যাক। আর আমরা এখন যেখানে যাচ্ছি হোটেল থেকে খুব একটা দূরে নয়, তবে ওই ক্যাব তো নিতেই হবে। তো আমরা এখানে এসে কথা বললাম রিসেপশানে, আর হোটেল থেকেই গাড়ির ব্যবস্থা করে দিয়েছে, এটা একটা ভালোই হলো। তো চলো যাওয়া যাক এবার। তো চলো ওইদিকে চলে এসেছে আমাদের গাড়ি, আর এই গাড়িটি আজকে আমাদের প্রথম গন্তব্যে আমাদেরকে পৌঁছে দেবে। আর আলিশাও উঠে বসে পড়েছে। চলো আর দেরি না করে চটপট বেরিয়ে পড়া যাক।
আর মাঝে বেশ কিছুক্ষণ আমি ঘুমিয়ে পড়েছিলাম গাড়ির মধ্যে, তো ওই জায়গাটা আর ভিডিও করা হয়নি। আর উফ, এত জ্যাম এখানে, এত জ্যাম কিন্তু Abu Dhabi তে আমরা প্রায় দেখি না বললেই চলে। তো একটা জায়গাতে মনে হয় আমরা প্রায় মিনিট পনেরো কুড়ি মতো দাঁড়িয়েছিলাম। তো এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে আমাদের বেশ কিছুটা সময় লেগে গেল। আর ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে Burj Al Arab. আর দেখতে দেখতে আমরা দেখো আজকের প্রথম যে স্পটটা ওটাতে এসে গেছি, souk madinat Jumeirah. তো এটা ওই Burj Al Arab এর অনেকটা কাছাকাছি একটা জায়গা। আর এখানে একটা Christmas market হচ্ছে, যেটা ভীষণভাবে ইনস্টা রিলস আর ইউটিউব শর্টস এসবে দেখেছি। তো এইসব দেখেই কিন্তু এই জায়গাটার প্ল্যান করা যে চলো এই জায়গাটা থেকে একবার ঘুরে আসি, হয়তো ভালো লাগবে। তো চলো ভেতরে যাওয়া যাক। এত সুন্দর লাগছে এই জায়গাটা দেখতে। ওই দেখো আবার স্যান্টা আসছে এদিকে। কি যে ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে একটা অন্য কোনো জায়গায় আমরা চলে গেছি। মানে ইউএইতে এরকম ক্রিসমাস সেলিব্রেশন আগে কখনো জানি না হয়েছে কিনা। তো Christmas market এই জায়গাটার নাম হলেও এটা কিন্তু একটা ওই মেলাই বলতে পারি। চলো ভেতরটা এত সুন্দর কি আর বলি। আর আলিশাও ভীষণই মজা পাচ্ছে দেখে। চারিদিকটায় দেখো এত এত ডেকোরেশন, আমি ক্রিসমাসের ডেকোরেশন এত সুন্দর আগে কোথাও কিন্তু দেখিনি। তো আমার ভীষণই এক্সাইটেড লাগছে। আর সবাই তো প্রত্যেক বছর পার্ক স্ট্রিট যায়, কিন্তু কখনো এরকম যাওয়ার সুযোগ হয়নি। তো এইবারে এখানে এসে ভীষণ ভালো লাগছে। আমার ইচ্ছে ছিল ভিডিওটা ওই টাইমেই আপলোড করার, যাতে আমার ভিডিও দেখে অন্য কেউ যেতে পারে। কিন্তু ওই সময় আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো যে আমি আর ভিডিও এডিট করতে পারিনি। তো আস্তে আস্তে আমরা ভেতর দিকটায় যাচ্ছি, আর এই জায়গাটায় কিন্তু বেশ ভিড় আছে, আর চারিদিকে লোকজন, লাইট, খাওয়ার দাওয়ার হইচই, একটা দারুণ ফিল হচ্ছে। আর ভেতরে কিন্তু ছিল অনেক অনেক রাইডস, তো প্রায় সব কিছুই টোয়েন্টি দিরামস, থার্টি দিরামস এরকমই রেট ছিল, আর প্যাকেজও ছিল। তো চলো ঘুরে দেখি কোনটা কি করা যায়।
আলিশাকে তো অনেক কিছুই দেখিয়ে জিজ্ঞেস করা হলো ওইগুলোতে চড়বে কি না, কিন্তু ও কোনোটাতেই রাজি হলো না। তো এখন এই স্নো এরিয়াটা যে করা আছে এখানে, ওটা দেখে ওর খুব ভালো লেগেছে। তো এখন নিয়ে নেব ওর জন্য একটা এন্ট্রি টিকিট, আর তারপরে দেখি ওর কি রিয়াকশান হয়। আর এই দেখো আলিশা এইমাত্র ঢুকে পড়েছে ভেতরে, আর ওইদিকে অর্ঘ্য দাঁড়িয়ে আছে বাইরেটায়। ভীষণই ও মজা পাচ্ছে। চলো দেখা যাক ও কি করে এখন এখানে।
আলিশা, আলিশা, আলিশা।
সত্যি কথা বলতে কি, আলিশাকে দেখে আমিও ভীষণই এক্সাইটেড। আমারই মনে হচ্ছে যে চলে যাই ভেতরটা ছুটে। এই দেখো এত সুন্দর লাগছে দেখতে, আর সত্যি সত্যিই তো মনে হচ্ছে বরফ পড়ছে। আহা, বেচারার মুখে একটু ঢুকে যাচ্ছে বারবার। তো এখানে যারা আছে ভেতরে, তো ওনারা ক্লিন করে দিচ্ছে। অনেক বাচ্চাদেরই ঢুকে যাচ্ছে। আসলে ওরা মজা করতে করতে তো আর বড়দের মতো ওই মুখটাকে চিপে রাখতে পারছে না। তো এই দেখো আলিশা আবার মজা করে করে এর ওর গায়ে ফেলছে। তো সব বাচ্চারা খুবই মজা করছে। আর এদিকে আলিশার বোধহয় এখন বেরোবার সময় হয়ে গেছে। আর ওই দেখো বেরোতে বেরোতেও আরও এক মুঠো বরফ নিয়ে ছুঁড়ে দিচ্ছে এর ওর গায়ে। তো এই যে ওকে বের করে দিয়েছে। আর এটা একটা থার্মোকলের মতো কিছু, তো ওটা ওর পুরো মাথায় টাথায় ভর্তি হয়ে গেছিলো। চলো ওই এরিয়াটা থেকে আমরা বেরিয়ে আরও অন্য দিকগুলোতে ঘুরছি। আর চারিদিকে সমস্ত দোকান যেমন হয় মেলাতে আর কি। প্রথমেই বললাম জায়গাটা ভীষণ ভিড়, আর আমরা আরও একটা স্পট যাব এরকমই তো ভেবে বেরিয়েছিলাম। তো চলো দেখি আরও একটুখানি ঘুরে নিয়ে। আর ওইদিকে একটা শো হচ্ছে, তো ওটাও একটু দেখে একটা দুটো গান শুনে তারপরে বেরিয়ে পড়বো। আর চলো তাহলে ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওগুলো কেমন লাগছে পারলে কমেন্টে জানিও। আর যারা আমাদের চ্যানেলে নতুন পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো একটু যে গানগুলো হচ্ছে ওইগুলো এনজয় করি, তারপরে আমরা বেরিয়ে পড়বো। তাহলে চলো আজকের জন্য টাটা।
টাটা।
Jingle bell, jingle bell, jingle bell rock. Jingle bells swing and jingle bells ring. Snowing and blowing the bushels of fun. Now the jingle bell hop has begun. Jingle bell, jingle bell, jingle bell rock. Jingle bells chime in jingle bell time. Snowing and blowing in Jingle Bell Square. In the frosty air. What a bright time, it's the right time to rock this night away. Jingle bell time, this is well time. Go gliding in a one-horse sleigh. Giddy up, jingle horse, pick up your feet. Jingle around the clock. Mixing and a mingling the jingling beat. That's the jingle bell rock. Rock this night away. Jingle bell time, go gliding in a one-horse sleigh. Giddy up, jingle horse, pick up your feet. Giddy around the clock. That's the jingle bell. That's the jingle bell.